প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা, ১৪ই জুলাই। দিনের প্রধান চিন্তা। তুমি নিজে যদি আধ্যাত্মিক জীবন যাপন করো, তবেই তুমি অপরকে সে জীবনের তাৎপর্য বুঝাইতে পারিবে। মুখস্থ করা যায়। মধুর সৌরভ তব কহিল প্রেমের কথা অন্তরে আমার। হে গোলাপ পুষ্প, তুমি শিখাও আমারে তব প্রেমের সে পথ কত অপরূপ। জ্ঞানহীন তব ভ্রাতা আমি, বিদেশির মতো আসিয়াছি তোমার এই নূতন জগতে। উপদেশ। তোমার নিজের যদি বিশ্বাস ও উৎসাহ না থাকে, তবে তুমি কি করিয়া অপরকে সাহায্য করিবে? তোমার মনে যদি সংশয় জাগে, তবে তোমার কথায় কাহারও কি বিশ্বাস জাগিবে? কারণ তোমার নিজেরই তো বিশ্বাস নাই। প্রেমের যে কি অসাধারণ শক্তি, ইহা যদি কেবল তোমার মুখের কথা না হয়, তবে নিজের ভালোবাসা দিয়ায় তাহা প্রমাণ করিবে। আবার ঘৃণা যদি তোমার হৃদয়কে ভরিয়া রাখে, আর তুমি যদি ক্রোধ ও ঈর্ষার দাস হও, তবে মুখে তুমি যাহাই বলো না কেন, তোমার কথার কোনো মূল্য নাই। আমরা সৎ কাজ ও সেবা করিয়াই অপরকে নীতির মূল্য বোঝাই। প্রার্থনা। হে প্রভু, এই বিশ্বের পরম গতি তুমিই সত্য, তুমিই আমার অন্তরাত্মায় নিহিত জীবনী শক্তি। তুমি যে সর্বদা বর্তমান, তাহা যেন কখনো না ভুলিয়া যায়। প্রতি পদক্ষেপে তোমারই মঙ্গল হস্ত যেন আমাকে পথ দেখাইয়া দেয়। তুমি তোমার নিজের চিন্তা শক্তি দিয়া আমাকে যেভাবে চালাইবে, আমি তেমনই ভাবিব। তুমি যেমন আমার মুখ দিয়া কথা বলাইবে, আমি তেমনই বলিব। তুমি যেভাবে এই যন্ত্রকে কাজে লাগাইবে, আমি সেইভাবেই তোমার কাজ করিব।